আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান। কি দেখাচ্ছেন আজকে আমাদের?
আজকে বাংলাদেশের সবচেয়ে কিউট, সবচেয়ে হেভি যেই ইটালিয়ান 18 পিসের কুকিং সেট, যেটা পৃথিবীর, জি 18 পিসের কুকিং সেট, পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
হুম হুম 18 পিস। হুম ওয়াও,
ইন্ডাকশন বেসড ইটালিয়ান অরিজিনাল, যেটা একদম এক ডাইসের বডি, জয়েন্ট নাই, এই খোলা টোলার ভয় নাই।
মানে বডি কোনো জোড়া নাই।
একটাই কিনবেন, সংসারে সব ধরনের কাজ করতে পারবেন একটা সেট কিনলে।
নাট বল্টু কিছু নাই, একটা ফ্যামিলি সেট।
হ্যাঁ, একদম অরিজিনাল বাহিরে, এই লোকাল টোকাল না, বাংলাদেশে কোনো কোম্পানি না, একদম অরিজিনাল ইটালিয়ান একটা অথেন্টিক প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা আপনার লাইভে একবারই কিনবেন, 20-30 বছর ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা, ওকে,
এটা একটা সেট যার সংসারে থাকবে, আশা করি তার সংসারে আলাদা লাগবে না, লাগবে না, কারণ কি আপনার বিয়ে শাদীর অনুষ্ঠান অনেক বড় পাতিল লাগে, তো সেটার অন্য ব্যাপার।
আর কিছু লাগবে না। হ্যাঁ হ্যাঁ, বাট রেগুলার অন্য বিষয়।
দাওয়াত করবেন, বাবুসি ডাকবেন, তখন ওটা। আর নর্মালিতে 5, 7, 10 জন 12 জন আপনি নিজেই রান্না করে খাওয়াইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা এমন একটা সেট, ডিজনি একটা কোম্পানির 18 পিসের কুকিং সেট।
হুম হুম
এই মূল সেটটা থাকবে। এটা কি কি থাকবে আমি সব দেখাই দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আচ্ছা, ওকে। কেমনে হইলো 18 পিস?
আর এটা এমন একটা কুটিং যেটা হলো 100% ফুড গ্রেড, শরীরের জন্য মানে খুবই ভালো, যেটা কোনো ক্ষতিকর নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অল্প তেলে রান্না করতো, তেল ছাড়া বলি আমরা অনেক সময়, আসলে কি তেল ছাড়া তার খাবার মজা হয় না।
হুম, রান্না হয় না। হ্যাঁ, হুম হুম
এটা আছে 100% food grade, Teflon coating, oil free. হ্যাঁ, 85% অয়েল ফ্রি যেখানে লেখা আছে।
ওকে,
হ্যাঁ, এটা ডিজনি একটা ইটালিয়ান ব্র্যান্ডের। তো এটা কিন্তু আপা এমন একটা সেট, এই যে দুইটা ফ্রাই প্যান, এই দুইটার মধ্যে দেখেন এরকম একটা ফাইবারের হাতল মেসিং কালার, আর বাকি সব ফিক্স হাতল।
হুম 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 হুম
এটা বলতে হবে তাহলে এটাও কিন্তু পুড়বে না।
হুম
আমরা গ্যাসের চুলার সময় দেখা যায় হাতলগুলো লস হয়ে যায়, এটাও কিন্তু এটা মেটাল দেওয়া আছে।
হুম হ্যাঁ, এক বডি ডাইস।
এটারও দেখেন, এটা কিন্তু যে এটা এটুকু কিন্তু মেটাল, এটা মানে খোলার ভয় নাই।
হ্যাঁ, হুম
তো এগুলা সেট কিন্তু চাইলে আপনি সব ধরনের পা চামিচ ব্যবহার করতে পারবেন, তবু না করাটাই ভালো।
আচ্ছা,
আমি বলতে পারবো, অনেকে বলে
একদিন দুই দিনে কিছু হবে না, বাট আপনি চেষ্টা করবেন সিলিকন বা কাঠের ইউজ করতে, তাহলে ভালো।
ভাই এই কিচ্ছু হবে না। হ্যাঁ, এই কোম্পানি এই 18টা পিস মিলাইছে কিভাবে আমি দেখাই দিচ্ছি।
দেখান।
এখানে কিন্তু চামিচ 6টা দিচ্ছে এগুলা।
ও আচ্ছা, কোম্পানি দিচ্ছে।
হ্যাঁ, এগুলা 6টা চামিচ থাকবে, দেখেন 6 রকমের 6টা, এটা 6টা চামিচ থাকবে, একটা 2 in 1 মাজুনি, এদিকে একরকম স্টিলের, এদিকে ফোমের, একটা মাজুনি 6 আর 1 7 পিস আছে এখানে।
ওকে, এই 6টাও কোম্পানি গুনছে। হুম, মাজনি, এই মাজনিটা ইউজ করা যাবে। 7 পিস। আচ্ছা, হ্যাঁ, এটা কোম্পানি কাউন্ট করছে, কারণ এই যে দেখাইছে কোম্পানি ছবির মধ্যে দিয়ে দিচ্ছে।
এটাও কিন্তু কাউন্ট হবে, আমি দেখাই দিব এখানে। আচ্ছা, আমি পরে ডিটেল দেখাই দিব, তো এটা থাকবে।
আচ্ছা,
আর মূলত যে জিনিসগুলো থাকবে এটা আমি দেখাই না, কারণ আগে অনেকে বলে যে এটা এই একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে।
ফ্রাইং প্যান 24।
এটা হলো আপনার ঢাকনাটা একদম মেসিং, একদম ফিনিশিং একের।
হুম, খুবই সুন্দর।
এই একটা ফ্রাই প্যান থাকবে 24 ঢাকনা সহ, 26 সেন্টিমিটার তাওয়া থাকবে, প্রতিটা এরকম ইটালিয়ান লেখা থাকবে।
24 সিএম, তাওয়া থাকবে 26।
আসলে কি ভালো প্রোডাক্ট দিলে জীবনে আরেকবার পাই কাস্টমার, একবারের জন্য না।
ওকে, হুম, খুবই সুন্দর, অয়েল ফ্রি।
আর এই হাঁড়িগুলো অরিজিনাল বাহিরের ইটালিয়ান, আর যা আছে 90% আমাদের লোকাল তৈরি হয়, খারাপ না ভালো, তো ওগুলার মধ্যে এটা হলো একটা কড়াই, মাল্টি কড়াই বলে আর কি, হ্যাঁ সসপ্যান বলে অনেকে, এটা মাল্টি ক্যাসারোল।
আচ্ছা, সবই ভালো। হ্যাঁ, মাল্টি কড়াই বলে কেউ, কড়াই বলে, যে যেটা বলেন, হ্যাঁ মাল্টি ক্যাসারোল।
এটা 28 সেন্টিমিটার থাকবে। এটা প্রতিটাই কিন্তু ইন্ডাকশন। এটা হাতলটা দেখেন না কি সাইজ, কেমন ফিক্সড, ক্ষয়ের কিছু নাই।
28, মানে এগুলা কোনো ক্ষয় নাই।
আর এটার মধ্যে কিন্তু আমরা কিন্তু আজকে সব ধরনের চুলাটা দেখাইতেছি, সবচেয়ে হেভিটা।
ওকে,
এটার মধ্যে কিন্তু ইন্ডাকশন ছাড়া হয়, ওটা একটু কম দাম, ওটা এখন চলে কম, কারণ সব সাধারণত গ্যাসের চুলা সবার বাসায় নাই, এবং থাকলেও ইলেকট্রিক চুলার জন্য ব্যবহার করার জন্য এই বেসটা লাগে।
হয়, হ্যাঁ হ্যাঁ, সবাই এখন আপডেট, সাশ্রয়ী। হ্যাঁ,
এটা কিনলে আর আলাদা টেনশন করতে হয় না। আর 7 বছর না, এটা 12 বছর কিন্তু গ্যারান্টি।
কি বলে 12 বছর বডি ফুটা ফাটা হইলে বডি, হ্যাঁ কোটিং গ্যারান্টি হয় না।
12 বছর ফুটা ফাটা হলে নতুন বডি গ্যারান্টি হয়। কুটিং কিন্তু আপনি 1 কোটি টাকা দিলেও কিন্তু কেউ কুটিং গ্যারান্টি দেবে না, কেউ যদি বলে মিথ্যা কথা বলবে সে।
না না, কোটিং হচ্ছে আপনার যত্নের উপর, আপনি যত্ন করলে 5 বছরে টিকতে পারে, যত্ন না করলে 6 মাসও টিকতে না পারে।
হ্যাঁ, এই জিনিসটা অনেকটা বুঝাইতে পারি না, অনেকে বুঝতে পারে সহজে।
না, যেটা জেনুইন কথা, যে সব যত দামি প্রোডাক্ট হোক।
আমি হয়তো অনেক আছে, আমার অনেক পরিচিত কাস্টমার আছে বা যারা নিতে চান ভালো বইলা দিব, আরেকবার আসবেন।
হুম
এটা আমি নিজে তৈরি করি না, কোনো দোকানদার আমি বলতেছি না গ্যারান্টি, অন্য কেউ গ্যারান্টি বলতে পারে যে আপনি গ্যারান্টি দেন, অন্য জায়গায় তো গ্যারান্টি দেয় ভাই, কারণ নিজের কোম্পানি না, এটা বাইরের কোম্পানি।
হুম, এটা কোম্পানি বলছে। হ্যাঁ হ্যাঁ
যেটা জেনুইন কথা এটাই বললাম। ভালো লাগলে নিবেন আমার কাছ থেকে, না লাগলে নিবেন না, কষ্ট নাই, কিন্তু যা বলবো সত্য কথাই বলে দিব।
হ্যাঁ। আচ্ছা, এই ক্যাসলটা কত সিএম?
এটা হলো 24 সেন্টিমিটার ক্যাসারোল।
24।
এখানে আমি মাপটা বলে দিই, এই 24 সেন্টিমিটার হলো ইটালি।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু অনেকে বলতে পারে এরকম সাদা, এটার মধ্যে লেখা কেন, এটা এরকম তলার একটা ডিজনি, এটা এই দেওয়া আছে, ইটালি লেখা আছে খুদাই করে।
আর এইটাই দেওয়া, এই কোটিং এর উপর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Disney registered company, হ্যাঁ।
এটা হলো অরিজিনালটা, ফিক্সড হাতল। এখানেও লেখা থাকবে, এই যে এখানেও লেখা থাকবে Italy Disney. তো এটা মাংস যদি পাকায় 2.5 কেজি ভুনা করতে হবে, ভাত পাকাইলে 1 কেজি হবে।
আচ্ছা, ওকে, 24 সিএম মুখের মাপ, হ্যাঁ ভেতরে, হ্যাঁ।
24 সেন্টিমিটার, সেন্টিমিটার মাপটা এলে এখান থেকে এই পাশে সোজাসুজি মাপবেন সেন্টিমিটার, ইঞ্চি দিয়ে মাপলেই বুঝতে পারবেন। তো এটা থাকবে একটা।
আচ্ছা, তারপরে মাঝারি সাইজের, এটা 28 নাকি?
তারপরে থাকবে এটা হলো আপনার একটা, এটা দেখেন এটাও 28, এই পাশ থেকে 28 সেন্টিমিটার ক্যাসারোল।
আচ্ছা, এটা 28 সিএম। এটার মধ্যে কি 1.5 কেজি পারবো?
এখানে 1.75 কেজি হবে ভাত, মাংস হবে 3.5 কেজি 4 কেজি।
আচ্ছা, 1.75 কেজি ভাত, আচ্ছা 4 কেজি গোস্ত।
মানে কিসের জন্য বললাম, এটা অল্প মেহমান আছে এটা করলেন, তার চেয়ে কম এটা, তার চেয়ে বড় লাগবে এই যে এটা হলো সবচেয়ে বড়, এটা হলো 32 সেন্টিমিটার।
হ্যাঁ, ওইটা 10-12 জন। এটার মধ্যে রাইস তো 3 কেজি পারবো, আর গোস্ত 6 কেজি বা 7 কেজি।
অনায়াসে অনায়াসে। এগুলো বডি যদি ফুটা হয়ে যায় 7 বছর না, এটা 12 বছর, 12 বছর ফুটা হটা হলে গ্যারান্টি দিয়ে দেবো এটা।
বডি ফুটার, ফুটা হওয়ার কথা না, 12 বছরের বেশিও।
আরেকটা কথা বলি, এটা ফিক্স হাতল, হাতল জিন্দিগি তো নষ্ট হবে না। পৃথিবী সব ধরনের চুলাই, সব প্রতিটা ইটালিয়ান প্রোডাক্ট, এটার প্রতিটা ডিজনি ব্র্যান্ডের।
ওকে,
তো এটা থাকবে হলো 32 সেন্টিমিটার। এটা ভাত পাকালে 3 কেজি, 2.5 কেজি, 3 কেজি, আর মাংস পাকালে 5-6 কেজি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
তো আসলে এই সেটটা যার কাছে থাকে, আমি একটু এখানে স্ট্যান্ড করে দেখাই, লাগে না।
তার আসলে আর কিছু লাগে না।
এত বড় একটা সেট থাকলে ছোট বড় 3-4 জন ফ্যামিলি কাজ করতে পারবেন, 10-12 জন ফ্যামিলি, 8-10 জন কাজ করে রান্নাবাড়ি করে এটাতে ইউজ করতে পারবেন।
তিনটা থাকবে একদম ক্যাসারল, একটা মাল্টি,
3টা ক্যাসারোল, এই একটা কড়াই, 4টা, এই একটা হলো থাকবে হলো আপনার ফ্রাই প্যান।
একটা তাওয়া, একটা ফ্রাইং প্যান।
দেখেন
এই 5টা হাঁড়ি, 5টা ঢাকনা, 10টা, এই একটা 11, আর এদিকে হচ্ছে 6 আর 1 7, এই 18,
5টা হাঁড়ি 5টা টাকা, 10 পিস। এই একটা থাকবে তাওয়া 11 পিস। হ্যাঁ, এখানে হলো 6টা চামিচ, 11, 17, একটা 18, 18 পিস।
হ্যাঁ, এই টোটাল 18, একদম ছবিতে যে 18 দেওয়া আছে, যে 18-র কথা লেখা আছে সেই 18ই এখানে।
আমি একটু বক্সটা কাছে না দেখাই, ঘুরাই দেখাই। অনেক আছে দূরের থেকে দেখতেছে বুঝতে পারতেছে না, তাদের জন্য আমি এটা একটু কাজ জুম করে দেখেন, এখানে ডিজনি কোম্পানি।
এই যে দেখেন কোম্পানি যে প্রত্যেকটারে ধরছে।
এই দেখেন ক্যাসারোল 24, 28, 32, 28 কড়াই, তাওয়া 26, ফ্রাই প্যান 24, 6টা চামিচ।
মাল্টি 24 উইথ লিড, এগুলো কিন্তু প্রত্যেকটা লিড সহ বলা আছে।
হ্যাঁ, এটি ডাকনা সহ, এটাও ডাকনা সহ।
হ্যাঁ, 6 পিস চামচ আর 1 পিস ইয়া সোবা, 18 পিস।
এটা 6 পিস হলেও চামিচ, একটা স্যুপ সোবা। এই তো এই হলো সেটটা কমপ্লিট। তো এই সেটটা যারা নিবে, আমরা বেশি কথা বলবো না, বাড়তি কথা বলবো না।
জি ভাইয়া।
ও আমরা আজকে ভিডিও ছাড়ার পরের থেকে 2 থেকে 2.5 মাস থাকবে, কারণ কি প্রোডাক্ট আছে কম।
আচ্ছা, সেম দাম। হ্যাঁ
দেখা যায় প্রোডাক্ট এক সময় আছে থেকে দিনে 25টা বেচে আবার দেখা যায় কোনোদিন 2টা 3টা বেচা হয় না, তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক,
তো আমি আশা করি 2 মাস পর্যন্ত বা 2.5 মাস পর্যন্ত এই দামটা থাকবে বিক্রির উপর আর কি।
ইনশাল্লাহ।
তো এই দামটা এই পর্যন্ত থাকবে, স্টক যতদিন দিতে থাকে আর কি।
ওকে, ঠিক আছে।
বর্তমানে এই প্রোডাক্টটা যা আছে বেচার আগ পর্যন্ত ধরেন এই প্রাইসটা রাখবে, মাত্র এটা থাকবে আমরা অনলি 11,000 টাকা, একদম 11,000 টাকা, 18 পিসের।
11,000 টাকা, 18 পিস।
যারা ঢাকার বাইরেতে নেবেন তাদেরকে বলবো একটা সেট নিলে 500 টাকা বুকিং মানে দিতে হবে অ্যাডভান্স, বা পুরানো যারা আছে আমাদের তাদের কোনো অ্যাডভান্স লাগে না, আপনার একবার পরিচিত হইলে লাগবে না।
ওকে।
আরেকটা কথা বলি, অ্যাডভান্স করার আগে প্রয়োজন এবং দয়া করে বলবো 1 মিনিটের জন্য ভিডিও কল দিয়ে আমার দোকানটা দেখে তারপর অর্ডার করবেন। কারণ কি ইদানিং বাটপার বেরিয়েছে, টাকা নেওয়ার পর আর চিনে না, দোকানদারের নাম্বার ব্লক করে দেয় বা ভিডিও কল আসে না।
হুম হুম
যে কোনো ইউটিউবে ঢুকবেন, ইউটিউবে ভিডিও হ্যাক হয় না, ফেসবুকে পেজেগুলো হ্যাক হয়।
হুম হুম
তো আপনারা খেয়াল করে অর্ডারটা করবেন, 1 মিনিট ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করলেন বা যা চিনেন দোকানটা দেখলে বুঝবেন বাটপারে কোনো দোকান থাকে না।
হ্যাঁ, দোকান দেখে অর্ডার করেন। হ্যাঁ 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 হ্যাঁ, তারা ভিডিও কল ধরবেই না।
তো আমাদেরকে যদি দয়া করে যদি কেউ অর্ডার করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, প্রত্যেকটা নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখবেন। একদম 11,000, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। ঢাকার বাইরে যারা নেবেন 250 টাকা, ঢাকার ভিতরে হলে 200 টাকা আলাদা করে এটা গাড়ি ভাড়া দিতে হবে।
গাড়ি ভাড়া, Delivery charge.
Cash on delivery ঢাকার ভিতরে, ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে।
হুম
আর আমার 3টা দোকান আছে, চাইলে দোকান আইসা ভিজিট করে দেখে নিতে পারেন।
জি,
আমার দোকানের 3টা দোকানের নামই একই,
অজস্র ভিডিও আপনারা মিসেস হোমমেকার ভিডিওতে পাবেন শাকিল ভাইয়ের।
শাকিল কোকারিজ, দোকান নাম্বার 382, 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, প্রয়োজনে ভিডিও কল দিবেন। এই উপরে দুইটা আমাদের বিকাশ নগদ পার্সোনাল, 300 বা 500 টাকা অ্যাডভান্স করে যদি বলেন পাঠাই দিব।
হুম
নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে এই দোকানটা শাকিল কোকারিজ, স্ক্রিনশট দিয়ে আসতে পারেন।
জি,
আমি শাকিল বসি এখানে, এটাও শাকিল কোকারিজ, 54 নম্বর একটা দোকান। আর একটা
এটা হচ্ছে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে, আর 133টা হচ্ছে সামনে ক্যাপসুল লিফটের সামনে।
সোজা মাঝ বরাবর দিয়ে ঢুকলেই new market city complex Biswas Dhaka new market কাঁচা বাজার পিছনে এই মার্কেটটা।
হ্যাঁ, ক্যাপসুল লিফটের। জি,
এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ, এটা আমাদের বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল।
ওকে
যে কোনো নাম্বার 300 বা 500 অ্যাডভান্স করে ঘরের ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেবো।
ওকে,
আপনার ঘরে দিয়ে আসবো যদি বলেন, ঘরে দিয়ে আসবো। আর প্রোডাক্ট যদি 7 বছরে যদি ফুটা ফাটা হয় চেঞ্জ করে দেবো, 7 বছরের গ্যারান্টি বডির।
জি ওকে,
আমার কাছ থেকে যদি এই প্রোডাক্টটা ভালো লাগে নিতে পারেন, আরও যদি অন্য কিছু লাগে আসতে পারেন বা অন্য কিছু যোগাযোগ করলে আপনাদেরকে নিতে পারবো। এই পুরো কমপ্লিট সেটটা আপনাদের জন্য থাকবে মাত্র হলো 11,000 টাকা, যেটা ইন্ডাকশন বেস।
মাত্র 11,000। আচ্ছা,
আর ইন্ডাকশন ছাড়াটাও আছে, আমি দামটা বলে দেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু পার্থক্যটা বুঝতে পারবেন।
নর্মাল ওটা যেটা ইন্ডাকশন ছাড়া যেটা, এটা নিলে আমাদের কাছে পড়বে মাত্র ৮,৫০০ টাকা।
তাহলে দেখেন কত পার্থক্য।
হ্যাঁ, ৮,৫০০ টাকা। ওটাও ১৮ পিস, সেই সেম জিনিসটা হবে, কিন্তু তলাটা হবে একটু পাতলা আর এই নর্মাল কোয়ালিটি, যেটা সব চুলায় চলবে না।
হ্যাঁ, আর ইন্ডাকশন বেস সহ নিলে ১১,০০০
একদম ১১,০০০। এটা হলো অরিজিনাল ইটালিয়ান একটা কোটিং, ইটালিয়ান একটা কোম্পানি চায়না থেকে তৈরি করে, এই জন্য হালাল কথা বললাম, যেটা মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না অনেকে।
ম্যানুফ্যাকচার হয়ে আসে। হ্যাঁ,
অরিজিনাল ইটালিয়ান কোম্পানিটা কিন্তু তৈরি করে চায়না থেকে, আর এই জন্য গ্যারান্টি দিতে পারতেছি।
কোম্পানি, মাদার কোম্পানি। জি, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই।
কোম্পানি বাংলাদেশের ডিলারশিপ আছে, বড় ডিলারশিপ, সমস্যা হলে আপনি সমাধান পাবেন।
তবে এই হাড়ি সেটের পাশাপাশি শাকিল কোকারিজে, মানে শাকিল ভাইয়ের এই দোকানে কিন্তু আরো অজস্র, একেবারে ছোট থেকে জাম্বো, জাস্ট আপনারা সাইজ দেখেন, কি সাইজের কি হাঁড়ি পাতিল চান, কি ধরনের কি ফ্রাইং প্যান চান, কি ধরনের কি কড়াই চান, সবকিছু পাবেন। এছাড়াও পাবেন ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট, সেটা ব্লেন্ডার হোক, জুসার হোক, মিক্সার হোক, মাল্টি কুকার হোক, রাইস কুকার হোক, আরও ইলেকট্রনিক্স অনেক প্রোডাক্ট। পাশাপাশি ভাইয়ের কাছে কিন্তু বেকিং আইটেমও পাওয়া যায়। যার যে ধরনের প্রোডাক্ট লাগবে ভাইকে নক দিবেন। অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। দেখাবো ভাইকে সাথে করে নতুন ভিডিওতে। বলেন ভাই।
আচ্ছা, আরেকটা কথা বলতে বলি, অনেকে বলে এটা গ্লাসগুলোকে আনব্রেকেবল কিনা।
জি প্লিজ। না, এটা তো আপনি প্রত্যেকবার দেখাইতে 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 আমি দূরে যাই, ঠিক আছে?
আপনি ভয় পান কারণ আমি ফালাইতে চাই না, আপনি দূরে চলে যান, আমরা বুঝাইতে পারি না কাস্টমারকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, প্রতিটা আনব্রেকেবল।
প্রতিটা আনব্রেকেবল, অনেকে ভয় পায়, এই জন্য ফালাই না। তো এটা ভালো, অরিজিনাল মোটা গ্লাস, অনেকদিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সো এই ছিল আরো একটা সারপ্রাইজ যেটা ভিডিও শুরুতে দেয় ভাই, আজকে শেষে দিল। ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ভাইকে সাথে করে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।